আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
জানেন, আর মাত্র এক মাসেরও কম সময় পরে টি-20 ওয়ার্ল্ড কাপ শুরু হচ্ছে ভারতে এবং আংশিক শ্রীলঙ্কায়। এই টি-20 ওয়ার্ল্ড কাপটি যেই কোনো খেলোয়াড়ের জন্য, অর্থাৎ শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর যেই কোনো দেশের খেলোয়াড়ের জন্য একটি আরাধনার ব্যাপার, এটি ভাগ্যের ব্যাপার। জীবনে তার কেরিয়ারে তিনি লিখতে পারেন যে তিনি ওয়ার্ল্ড কাপ খেলেছিলেন, 2টি উইকেট পেয়েছিলেন, 100টি রান করেছিলেন, 50টি রান করেছিলেন। এই যে তার গর্ব, প্রজন্মের কাছে তার গর্ব, জাতির কাছে তার গর্ব, সারা পৃথিবীর কাছে তার গর্ব, সেই গর্বের হাতছানি থেকে বাংলাদেশের একদল তরুণ ক্রিকেটার বঞ্চিত হওয়ার উপক্রম হয়েছে। কেন হয়েছে? বাংলাদেশের অবৈধ, অসভ্য, বর্বর, অশিক্ষিত সরকার সিদ্ধান্ত নিয়েছে ভারতে নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশের ক্রিকেটাররা খেলতে যাবে না। এখন বাংলাদেশ একটি স্বাধীন দেশ। বাংলাদেশ তার অভ্যন্তরীণভাবে স্বাধীন এবং বিদেশি শক্তির হস্তক্ষেপ থেকেও স্বাধীন। সেই ক্ষেত্রে যেই কোনো সিদ্ধান্ত তারা নিতে চায় সেটা তারা নিতেই পারে। কিন্তু আপনি যখন একটা বিশ্ব সোসাইটির অংশ হবেন, বিশ্ব সভ্যতার অংশ হবেন, আপনি যখন আইসিসির মেম্বার হবেন, আপনি যখন ফিফার মেম্বার হবেন, তখন আপনাকে শুধু আপনার আইন দেখলেই, আপনার কনসার্ন দেখলেই হবে না। পৃথিবীতে আপনার সাথে যারা কন্ট্রিবিউটর আছে তাদের চিন্তা চেতনা, তাদের সিউরিটি, তাদের নিশ্চয়তা এবং তাদের পরিকল্পনার প্রতিও আপনাকে শ্রদ্ধা দেখাতে হবে। তা এখন বাংলাদেশ যেই সিদ্ধান্তটি ঠুনকো কারণ দেখিয়ে নিয়েছে, এটি পৃথিবীতে বিরল। এই বিরল প্রজাতির বন্য প্রাণীরা বাংলাদেশ শাসন করছে বলেই পৃথিবী এই বিরল ডিসিশনটি দেখল। ভারত পাকিস্তান জন্মশত্রু, তাদের সাথে 3বার যুদ্ধ হয়েছে, 4বার যুদ্ধ হয়েছে, একাধিকবার মরণঘাতী যুদ্ধ হয়েছে। কিন্তু বাংলাদেশের সাথে ভারতের কোনোদিন যুদ্ধ হয়নি। বরং বাংলাদেশকে যখন পাকিস্তান বাহিনী শুয়োরের মতো, বিড়ালের মতো মারছিল, তখন ভারত এসে আমাদের পাশে দাঁড়িয়েছিল। আমাদের নারীদেরকে যখন গনিমতের মাল বলে পাকিস্তানি বাহিনীর হাতে, আজকের দিনে যে সরকার আছে, এই সরকার যেই মৌলবাদীদের প্রতিনিধিত্ব করে, এই মৌলবাদী চিন্তা চেতনার প্রতিভূরা পাকিস্তানিদের হাতে যখন তুলে দিচ্ছিল, 1 কোটি মানুষ যখন আশ্রয় পাচ্ছিল না, ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। এখনো দেখেন, সেদিনও দেখলাম তেলের দরকার, 1500 কোটি টাকার তেল ভারত থেকে আনবে।
চালের দরকার, 10 টাকা কম দেখে ভারত থেকে আনতে হবে। তাহলে আপনি বোঝেন প্রয়োজনে সবসময় ভারত, কিন্তু আর ইগো দেখানোর বেলায় বাবা পাকিস্তানকে অনুসরণ। খেয়াল করে দেখেন, পাকিস্তানও কিন্তু ভারতে খেলতে যাচ্ছে। ভারতের টি-20 বিশ্বকাপ খেলতে পাকিস্তানও যাচ্ছে, যারা চারবার যুদ্ধ করেছে। অথচ বাংলাদেশের সাথে যুদ্ধ নয়, শত্রুতা নয়, মিত্রতাই ছিল বাংলাদেশের। মহান মুক্তিযুদ্ধে এই বাংলাদেশের পাশে ভারতে দাঁড়িয়েছিল। এবং আপনারা যদি খেয়াল করে দেখেন, বাংলাদেশের ক্রিকেটের আজকের যে অবস্থানে এসছে, এখানে ভারতের অনেক অবদান। জগমোহন ডালমিয়ার নাম শুনেছেন? সেই ডালমিয়া বাংলাদেশের ক্রিকেটকে বিশ্ব দরবারে নিয়ে যাওয়ার জন্য তার যত শক্তি আছে সব কিছু প্রয়োগ করেছেন। আর এখন আপনি প্রতিদান দিচ্ছেন এইভাবে। এখন সেই কথাটি বাদ দিলাম, হিস্ট্রিক্যাল কন্টেস্ট বাদ, কিন্তু সবচেয়ে বড় যে কথাটি বলতে চাচ্ছি আজকে, বাংলাদেশ যদি এই শুরু হতে যাওয়া বিশ্বকাপে অর্থাৎ টি-20 ওয়ার্ল্ড কাপে যদি অংশগ্রহণ না করে, তাহলে বাংলাদেশকে আর তোয়াজ করা হবে না। এর পাশাপাশি বাংলাদেশকে 3 বছরের জন্য স্যাংশন দেওয়া হতে পারে। একদম কমের পক্ষে আগামী 1 বছরের জন্য ইন্টারন্যাশনাল টি-20 থেকে বাংলাদেশকে নিষিদ্ধ করা হতে পারে। অর্থাৎ বাংলাদেশের এই খেলোয়াড়রা পৃথিবীর কোনো দেশে আগামী 1 বছর টি-20 খেলতে যেতে পারবে না। কারণ এই টি-20 ওয়ার্ল্ড কাপে প্রত্যেকটা ম্যাচের জন্য স্পন্সর আছে, প্রত্যেকটা ম্যাচের টিকিট বিক্রি যেখানে হয়, টিকিট বিক্রি থেকে পয়সা আসে। প্রত্যেকটা ম্যাচে টেলিভিশনে দেখানোর জন্য, এটার জন্য পয়সা আইসিসি পায়, এবং এইসবের ভিত্তিতে কিন্তু আইসিসি অর্থ উপার্জন করে। এখন বাংলাদেশ না খেললে যে কয়টা ম্যাচ আছে সেই কয়টা ম্যাচ অটোমেটিক্যালি শেষ হয়ে যাবে। এবং এখানে আরও একটি বিষয় আছে যে বাংলাদেশ না খেললে কিছু কিছু দল আছে যেই সব দল অটোমেটিক পয়েন্ট পাবে। এই অটো পয়েন্ট পেয়ে যাওয়ার ফলে অন্য অন্য দলেরও কিন্তু একটা অন্যায্য অবস্থার মধ্যে পড়তে হয়। ঠিক এইরকম একটা অবস্থায় যেখানে বাংলাদেশ একটা উদীয়মান ক্রিকেটের দেশ, বাংলাদেশ কিন্তু ক্রিকেট বিশ্বকাপে কখনো চ্যাম্পিয়ন হয়নি, কখনো ফাইনালও খেলতে পারেনি, ফাইনালে মানে রানার্স আপও হতে পারেনি। সেই রকম একটা প্রেক্ষাপটে বাংলাদেশ যেভাবে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে যাচ্ছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে 16 বছরে বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের সমাজ, রাষ্ট্র যেই উন্নত হয়েছিল, এই ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ ঠিক তার বিপরীত দিকে ডুবতে ডুবতে এখন বঙ্গোপসাগরের তলে চলে যাচ্ছে। তারই একটা নমুনা এই লুচ্চা আসিফ নজরুলকে বসিয়েছে ক্রীড়াঙ্গনে। সেই আসিফ নজরুল এই এমন একটি ডিসিশন নিয়েছে যেটি বাংলাদেশের ক্রিকেটের কোটি কোটি ভক্তকে নিরাশ করেছে। শুধু কি তাই, যে খেলোয়াড়রা খেলবে, যে 15 জন খেলোয়াড় ভারতে যাওয়ার কথা ছিল, এই 15 জন খেলোয়াড়ের মধ্যে অন্তত পক্ষে 4 থেকে 5 জন খেলোয়াড় আছে যারা শুধু হয়তোবা জীবনে এটাই তাদের শেষ বিশ্বকাপ হবে। কেননা ক্রিকেট হচ্ছে শারীরিক শক্তির খেলা, বুদ্ধিমত্তার খেলা। এই বুদ্ধিমত্তা এবং শক্তি দুটি এবং বয়স, এই তিনটি বিষয়কে সমীকরণে নিয়েই কিন্তু খেলতে হয়। এখন যদি আপনি এবারের বিশ্বকাপটি মিস করে, তাহলে অন্তত 3 থেকে 4 জন খেলোয়াড় আছে যারা আর জীবনে কখনো ওয়ার্ল্ড কাপে খেলতে পারবে না। তো এই আসিফ নজরুল গং, এই ইউনূস গং, এই পাকিস্তানের পেতাত্তারা বাংলাদেশকে এমনভাবে ব্যাকফুটে ঠেলে দিচ্ছে, এবারের খেলা থেকে বঞ্চিত করছে ক্রিকেটারদেরকে, দর্শকদেরকে বঞ্চিত করছে, বঞ্চিত করছে সারা বিশ্বের বাংলাদেশ প্রেমী মানুষদেরকে। এর সাথে সাথে বাংলাদেশের জন্য এগিয়ে আসছে একটি স্যাংশন, যেই স্যাংশনের ফলে বাংলাদেশ ক্রিকেট বিশ্ব থেকে, বিশেষ করে টি-20 বিশ্ব থেকে অন্তত এক বছরের জন্য সাসপেন্ডেড হয়ে যাবে, এইরকম একটি কথাবার্তা চলছে। শেষ পর্যন্ত নেগোসিয়েশন হয়ে বাংলাদেশ হয় ভারতে এসে খেলবে, না হয় এক বছরের জন্য বাংলাদেশকে বিশ্ব ক্রিকেট থেকে সাসপেন্ড করা হবে। তাই আসুন আমরা যারা ক্রিকেট প্রেমী, বাংলাদেশ প্রেমী, আমরা যারা বাংলাদেশের ক্রিকেটকে দেখতে চাই বিশ্ব পরিমণ্ডলে, আমরা যারা দেখতে চাই বাংলাদেশ একদিন ক্রিকেট বিশ্বকাপে, টি-20 বিশ্বকাপের শিরোপা অর্জন করবে, তারা সুর তুলতে হবে এখনই। এই অসভ্যদেরকে, এই দালালদেরকে, পাকিস্তানের দালালদেরকে এখনই রুখে দাঁড়াতে হবে। আপনারা জানেন ভারত একটি বড় দেশ, শুধু বড় দেশ নয়, ক্রিকেটের লীলাভূমি বলা যায় এই ভারতকে এখন। কারণ আইপিএল নামে যে খেলাটি হয়, এর চাইতে বড় কোনো গেম বিশেষ করে ক্রিকেট বিশ্বে পৃথিবীর আর কোথাও নেই, এবং সেটিও বাংলাদেশে প্রচার করা হবে না। বাংলাদেশে প্রচার করলো কি না করলো এটা নিয়ে ভারতের কিচ্ছু আসে যায় না, কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা, বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা, বাংলাদেশের ক্রিকেট লাভাররা এটা থেকে নিজেরা দেখে আনন্দ পায়, নিজেদেরকে সমৃদ্ধ করে। ক্রিকেটাররা সেখান থেকে শেখে। শুধু কি তাই, মোস্তাফিজকে এইবারে না হয় তারা বাংলাদেশ ভারতের টেনশনের কারণে নেয়নি, কিন্তু এর আগে বহু আসরে কিন্তু মুস্তাফিজ খেলেছে, ভালো করেছে, সাকিব খেলেছে, আরও কোনো কোনো খেলোয়াড়ও খেলেছে বলে আমি দেখেছি। আমি দেখেছি লিটন দাসকেও, আর কেউ আছে কিনা আমি সঠিক বলতে পারছি না এই মুহূর্তে। তবে বাংলাদেশের ক্রিকেটাররা এই ক্রিকেটকে মুখরিত ছিল। আজকে এই রাজনীতিকে সম্বল করে ডক্টর ইউনূসের এই বাহিনী এই ক্রিকেটকে, এই উপমহাদেশকে কালিমা লেপন করছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা দাবি করি অতি সত্বর বাংলাদেশের ক্রিকেটারদেরকে অনিশ্চয়তা থেকে মুক্তি দিয়ে যেন এই গেমে অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা যেন করা হয়।
অতি কথনের জন্য সুপরিচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আইন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলকে এক হাত নিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। সংস্থাটি বলছে, বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আগামী ফেব্রুয়ারিতে ভারতে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে যে দাবি করেছেন সেটি সম্পূর্ণ অসত্য। 12 ফেব্রুয়ারি ঢাকায় এক সংবাদ সম্মেলনে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল দাবি করেন, আইসিসি বাংলাদেশের সুনির্দিষ্ট নিরাপত্তা উদ্বেগের বিষয়টি স্বীকার করেছে। আসিফ নজরুল দাবি করেছেন, আইসিসির চিঠিতে বলা হয়েছে তিনটি জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। এই তিনটি বিষয়ের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটি তথ্য হলো, আসিফ নজরুল দাবি করেছেন আইসিসি বলেছে মুস্তাফিজকে ভারতে পাঠালে নিরাপত্তার সমস্যা হতে পারে। আসিফ নজরুলের এমন অপরিপক্ক আর বিভ্রান্তিকর মন্তব্যে বিপদে পড়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তড়িঘড়ি করে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বিসিবি একটি শ্যাম রাখি না গোল রাখি উত্তর দেয়। বিসিবির সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্য বিসিবিকে পাঠানো আইসিসির আনুষ্ঠানিক কোনো জবাব নয়, কিন্তু তৎক্ষণাৎ ড্যামেজ যা হওয়ার তা হয়ে গেছে। তেতে ওঠে আইসিসি। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসিসি জানিয়েছে, ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আইসিসি থেকে বিসিবিকে একটি অভ্যন্তরীণ বার্তা পাঠানো হয়েছে, কিন্তু আসিফ নজরুল যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। আইসিসির কোনো বার্তাতেই মুস্তাফিজের দলে থাকা বিষয়টি যে সমস্যা হতে পারে তা উল্লেখ করা হয়নি। এটি পুরোপুরি ভিত্তিহীন। আনুষ্ঠানিক বার্তায় এমন কোনো পরামর্শ দেওয়া হয়নি। প্রশ্ন উঠেছে, 26 লাখ ভারতীয় বাংলাদেশে থাকার মতো অসত্য তথ্য ছড়াতে গিয়ে আসিফ নজরুল কি বাংলাদেশের ক্রিকেটকেই ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন? আসিফ নজরুল কি তাহলে ভারত বিরোধী বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেটের নাকটাই কাটা শুরু করলেন? সূত্রগুলো বলছে, শেষ পর্যন্ত আইসিসি বাংলাদেশকে ভারতেরই নতুন দুটি ভেন্যুতে বিশ্বকাপের ম্যাচ খেলার প্রস্তাব দিতে যাচ্ছে।
যদি বাংলাদেশ তা না মানে তাহলে বাংলাদেশের উপর কঠিন শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে সংস্থা। যখন উপদেষ্টা ছিলেন না, ছিলেন টকশোবিদ, তখন আসিফ নজরুল বলেছিলেন ২৬ লাখ ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে কাজ করে। কিন্তু উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়ে ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে গিয়ে ২৬ লাখ অবৈধ ভারতীয় টিকিটিও খুঁজে পাননি তিনি। এবার তার নতুন অসত্য তথ্য বাংলাদেশের ক্রিকেটকে ঠেলে দিয়েছে বিরাট বিপদের মুখে। নানা ইস্যুতে গত ১৭ মাসে ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। দেশ দুটির মধ্যে সম্পর্ক যা আছে তা মূলত বাণিজ্যকে ঘিরে। এরই মধ্যে বাংলাদেশের সংখ্যালঘু হত্যা ও নির্যাতনের ইস্যুতে ভারতে বিক্ষোভ দেখা যায়। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী ৭ ফেব্রুয়ারি থেকে ৮ মার্চ পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কায় আইসিসি টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা। বাংলাদেশের প্রথম তিনটি গ্রুপ ম্যাচ কলকাতা এবং শেষ ম্যাচটি মুম্বাইতে হওয়ার কথা রয়েছে। বিসিসিআই এর নির্দেশে IPL franchise Kolkata Knight Riders থেকে পেসার মোস্তাফিজুর রহমানকে অব্যাহতি দেওয়ার পর পরিস্থিতি ঘোলাটে হয়। এতে ক্ষুব্ধ হয় বাংলাদেশ। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের নির্দেশে বিসিবি চিঠি লিখে আয়োজক সংস্থা আইসিসিকে জানিয়ে দেয়, নিরাপত্তার শঙ্কায় ভারতে খেলবে না বাংলাদেশ দল। তখন বিসিসিআই অস্পষ্ট কিছু পরিস্থিতির কথা উল্লেখ করেছিল। এই ইস্যুতে গত কয়েকদিনে একাধিকবার কথা বলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার আবারও বাফুফে ভবনে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি এক বিস্ফোরক দাবি করেন। বলেন, আইসিসি বাংলাদেশের সুনির্দিষ্ট নিরাপত্তা উদ্বেগের বিষয়টি স্বীকার করেছে। আসিফ নজরুল দাবি করেন, মোস্তাফিজুর রহমান বাংলাদেশ দলে থাকলে ভারতের জাতীয় দলের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এমন আশঙ্কার কথা জানিয়ে আইসিসি নিরাপত্তা বিভাগ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে। আসিফ নজরুল জানান, ক্রিকেট ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যে আইসিসিকে দুটি চিঠি পাঠিয়েছে এবং আনুষ্ঠানিক উত্তরের অপেক্ষায় রয়েছে। এরই মধ্যে আইসিসি নিরাপত্তা টিমের পাঠানো একটি চিঠি পরিস্থিতিকে আরও স্পষ্ট করে দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। বাফুফে ভবনে দেওয়া বক্তব্যে আসিফ নজরুল বলেন, আপনারা নিশ্চয়ই ক্রিকেটের খবর জানার জন্য এখানে এসেছেন। ক্রিকেটের ক্ষেত্রে আমাদের নতুন কোনো ডেভেলপমেন্ট নেই। বাংলাদেশ দুটি চিঠি দিয়েছে এবং আইসিসির উত্তরের অপেক্ষায় আছি। এর মধ্যে একটি বিষয় ঘটেছে যা আপনাদের জানানো প্রয়োজন। আইসিসির যে সিকিউরিটি টিম আছে তারা একটি চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটি বিষয় ঘটলে বাংলাদেশ দলের নিরাপত্তার ঝুঁকি বাড়বে। শর্ত তিনটি উল্লেখ করে তিনি বলেন, প্রথমত বাংলাদেশ দলে যদি মোস্তাফিজুর রহমান অন্তর্ভুক্ত হন, দ্বিতীয়ত বাংলাদেশ দলের সমর্থকরা যদি জাতীয় জার্সি পরে ঘোরাফেরা করেন, আর তৃতীয়ত নির্বাচন যত এগিয়ে আসবে তত বাংলাদেশ দলের নিরাপত্তার ঝুঁকি বৃদ্ধি পাবে। আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্যই প্রমাণ করে যে ভারতে বাংলাদেশ দলের টি-20 বিশ্বকাপ খেলার মতো পরিবেশ নেই। তিনি আরো বলেন, আইসিসি যদি আশা করে যে বাংলাদেশের সেরা বোলারকে বাদ দিয়ে দল গঠন করতে হবে, সমর্থকদের জাতীয় জার্সি পরা যাবে না এবং ক্রিকেট খেলার জন্য দেশের নির্বাচন পিছিয়ে দিতে হবে, তবে সেটি হবে চরম অবাস্তব ও অযৌক্তিক দাবি। ভারতের সাম্প্রতিক পরিস্থিতির দিকে ইঙ্গিত করে ক্রীড়া উপদেষ্টা বলেন, দেশটিতে বিরাজমান উগ্র সাম্প্রদায়িক পরিবেশ এবং দীর্ঘদিনের বাংলাদেশ বিরোধী প্রচারণা সেখানে ক্রিকেট খেলা প্রায় অসম্ভব করে তুলেছে। তার মতে, মুস্তাফিজ ইস্যু এবং আইসিসি সিকিউরিটি টিমের চিঠি এই বাস্তবতাকে সন্দেহাতীতভাবে প্রমাণ করে। তিনি জোর দিয়ে বলেন, ক্রিকেটের উপর কোনো দেশের একচ্ছত্র আধিপত্য থাকা উচিত নয় এবং বাজার ব্যবস্থাপনার কারণে কোনো টুর্নামেন্টের ভাগ্য নির্ধারিত হওয়া গ্রহণযোগ্য নয়। আইসিসি যদি সত্যি একটি বৈশ্বিক সংস্থা হয়ে থাকে, তবে বিকল্প ভেন্যু হিসেবে শ্রীলঙ্কাকে বিবেচনায় নেওয়া উচিত। এই প্রশ্নে বাংলাদেশ কোনোভাবেই নতি স্বীকার করবে না বলে তিনি হুঁশিয়ারি দেন। তবে ডেইলি স্টারের খবরে বলা হয়েছে, আইসিসি নিরাপত্তা দলের পক্ষ থেকে এমন কোনো চিঠির কথা জানেন না বলে জানিয়েছেন বিসিবির এক পরিচালক। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, আইসিসি এখনো তাদের কোনো উত্তরই দেয়নি। আসিফ নজরুল যে অসত্য তথ্য দিয়েছেন সেটি মুহূর্তেই বুঝতে পারে বিসিবি। বিসিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ক্রীড়া উপদেষ্টার বক্তব্য বিসিবিকে পাঠানো আইসিসির আনুষ্ঠানিক কোনো জবাব নয়। বিসিবি বলেছে, যুব ক্রীড়া উপদেষ্টা আজ টি-20 বিশ্বকাপ ঘিরে আইসিসির চিঠির বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন। এটি বাংলাদেশের ম্যাচ ভারতের বাইরে সরিয়ে নেওয়া সংক্রান্ত বিসিবির অনুরোধে আইসিসি কোনো সরাসরি বা আনুষ্ঠানিক বক্তব্য নয়। এটি নিরাপত্তা হুমকি মূল্যায়ন সম্পর্কিত আইসিসি ও বিসিবির মধ্যে অভ্যন্তরীণ আলোচনার বিষয় ছিল। বিসিবি জানিয়েছে, ভারতে বিশ্বকাপ খেলতে নিরাপত্তা শঙ্কার কথা আইসিসিকে জানিয়েছে বিসিবি। দলের নিরাপত্তার কারণে ভারতের বাইরে বিশ্বকাপ ভেন্যুর ব্যবস্থার অনুরোধ করেছে। বোর্ড এখনো বিষয়টি নিয়ে আইসিসির উত্তরের অপেক্ষায় আছে। বিসিবির এমন ড্যামেজ কন্ট্রোল বিজ্ঞপ্তি ক্ষতি ঠেকাতে পারেনি। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসিসির একটি সূত্র জানিয়েছে, ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আইসিসি থেকে বিসিবিকে একটি অভ্যন্তরীণ বার্তা পাঠানো হয়েছে, কিন্তু আসিফ নজরুল যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। আইসিসি বিসিবির সাথে যোগাযোগের কথা স্বীকার করলেও আসিফ নজরুল যে তিনটি দাবি করেছেন সেগুলো আইসিসি কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে। ভারতের সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসিসির একটি সূত্র জানিয়েছে, ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আইসিসি থেকে বিসিবিকে একটি অভ্যন্তরীণ বার্তা পাঠানো হয়েছে।
কিন্তু আসিফ নজরুল যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। আইসিসির কোনো বার্তাতেই মুস্তাফিজের দলে থাকা বিষয়টি যে সমস্যা হতে পারে তা উল্লেখ করা হয়নি। এটি পুরোপুরি ভিত্তিহীন। আনুষ্ঠানিক বার্তায় এমন কোনো পরামর্শ দেওয়া হয়নি। এদিকে ক্রিকইনফোর এক প্রতিবেদনে বলা হয়েছে, আইসিসি বাংলাদেশকে যে নিরাপত্তা বিষয়ক মূল্যায়ন প্রতিবেদন দিয়েছে তাতে 2026 টি-20 বিশ্বকাপে ভারতে বাংলাদেশের ক্রিকেট দলের জন্য কোনো সুনির্দিষ্ট বা বাড়তি নিরাপত্তা ঝুঁকির কথা বলা হয়নি। অভ্যন্তরীণ এই মূল্যায়নটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবির নিরাপত্তা দলের সঙ্গে শেয়ার করা হয়েছে। সেখানে বলা হয়েছে, আইসিসির দেওয়া প্রতিবেদনে সামগ্রিকভাবে দলের জন্য কোনো ঝুঁকির কথা উল্লেখ না করা হলেও কিছু ভেন্যুতে কম থেকে মাঝারি মাত্রার ঝুঁকি এবং অন্য কয়েকটি কম বা নেই বললেই চলে এমন উল্লেখ করা হয়েছে, যা আইসিসির বিশ্বব্যাপী প্রচলিত সংশ্লিষ্ট ক্যাটাগরি নির্ধারণের অংশ এবং সেসব সাধারণ ম্যাচ স্থানান্তরের মতো সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট কারণ হিসেবে বিবেচিত হয় না। এদিকে গুঞ্জন রয়েছে, বাংলাদেশের ম্যাচগুলো ভারতের ভেতরে অন্য কোনো ভেন্যুতে আয়োজনের প্রস্তাব দেওয়া হতে পারে। বিসিবিকে আইসিসি বিকল্প ভেন্যু হিসেবে চেন্নাই ও তিরুবনন্তপুরমকে প্রস্তাব করতে যাচ্ছে। এর অর্থ হলো বাংলাদেশকে ভারতেই বিশ্বকাপ খেলতে হবে, আর যদি বাংলাদেশ এ শর্ত মেনে না নেয় তাহলে কঠিন শাস্তি নেমে আসতে পারে, যার দায় হয়তো আসিফ নজরুল আবারও কোনো গরম গরম বক্তব্য আর মিথ্যা তথ্য দিয়ে ঢেকে দিতে চাইবেন। কিন্তু ততদিনে যে ক্রিকেটের জন্য বাংলাদেশকে বিশ্বের মানুষ চেনে, সেই ক্রিকেটের যে ক্ষতি হয়ে যাবে সেটি অন্তর্বর্তী সরকারের আমলে গত 17 মাসে যত ক্ষতি হয়েছে তার চেয়ে কম কিছু হবে না।
টি-20 বিশ্বকাপের কথা আপাতত একটু বাদ দেন ভাই। এখন বাংলাদেশ কি নিষেধাজ্ঞায় পড়তে পারে কিনা সেটা নিয়ে একটু চিন্তা করে দেখেন। কারণটা কি, যদি কোনো কারণে ডক্টর আসিফ নজরুল সাহেব গতকালকে যে মন্তব্য করেছেন তিনি যদি নিজের কথায় কায়েম থাকতে না পারেন, মানে কি বাংলাদেশ যে কথাটা বলেছে যদি ওই কথা যদি সঠিক প্রমাণিত না করা যায়, তখন কিন্তু আইসিসি কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে একটা কঠিন অ্যাকশন নিতে পারে। কারণ কি, আপনি কিন্তু ভারতকে ছোট করতেছেন, এমনকি আইসিসিকে আপনি ছোট করতেছেন। আইসিসি থেকে যদি ওই ধরনের কোনো মেল যদি না এসে থাকে, যেটা সমাজজীবী দাবি করতেছে একটা আনঅফিসিয়াল খবর, একটা উড়া খবর, উড়া খবরের কোনো ভিত্তি নেই। উড়া খবর কারা বলতে পারবে? আপনি বলতে পারেন, আমি বলতে পারি, কিন্তু বাংলাদেশ সরকারের কোনো লোক যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, ঊর্ধ্বতন একটা স্থানে আছেন, তার মুখ থেকে যদি কোনো খবর আসে সেটা কিন্তু আনঅফিসিয়াল হলে কিন্তু সেটা অফিসিয়াল হয়ে যাবে। এমনকি আপনি কি দাবি করতেছেন, ন্যাক্কারজনক জিনিস কিন্তু এই পর্যন্ত আমার বয়সে কিন্তু আমি এই ধরনের খবর শুনি নাই যে কোনো টি-20 বিশ্বকাপে বা কোনো বিশ্বকাপে ব্যক্তিগতভাবে কোনো প্লেয়ারকে আক্রমণ করা হয়েছে যে আপনাকে অবশ্যই ওই প্লেয়ারকে দেশে রাইখা দল ঘোষণা করতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু আইসিসি মাইনে নেবে না। এরপরে পরে এলিগেশনটা দেখেন, বাংলাদেশের কোনো সাপোর্টার মাঠে যেয়ে ঘুরতে পারবে না তাদের বাংলাদেশের জার্সি পইরা, এগুলো কিন্তু সিরিয়াস ইস্যু। এমনকি নির্বাচন পেছানোর কথা আইসিসি কেন বলবে? আইসিসি কি টাকা পড়ছে বাংলাদেশের নির্বাচন নিয়ে, এমনকি ভারতের কি টাকা পড়ছে?
কোনোই তো টাকা নাই। এখন এটা যদি মিথ্যা কথা হয়, কোনো কারণে যদি আমরা প্রমাণ করতে না পারি যে উনি সত্যি কথা বলেছেন, তখন কিন্তু সম্পূর্ণ দায় কিন্তু সমগ্র বাংলাদেশকে নিতে হবে। একবার চিন্তা করে দেখেন, আমরা ওইখানে খেলতে যেতে চাই না, এটার পিছনে যৌক্তিক কারণ ছিল ভাই। কারণ কি এক মোস্তাফিজুর রহমানকে তারা ট্যাকেল দিতে পারে নাই বা তারা নিরাপত্তা দিতে পারে নাই, তারা আইপিএল থেকে বের করে দিছে, এমনকি খুব খারাপভাবে বের করছে, সমগ্র বাংলাদেশ লজ্জায় পড়ে গেছে। এমনকি আমরা আমাদের মান সম্মান বজায় রাখার জন্য আমরা কিন্তু কি করেছিলাম যে আমরা আইপিএল কে বয়কট করেছিলাম, এমনকি আমাদের বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ রেখেছিলাম। প্লাস আমরা দাবি করেছিলাম আমাদের ম্যাচগুলো যেন ভারতের বদলে, কলকাতার বদলে, মুম্বাইয়ের বদলে যেন শ্রীলঙ্কাতে দেওয়া হয়। তখন কিন্তু আমরা আইসিসি কে দুইবার মেল করেছিলাম, একবার নিরাপত্তাজনিত ইস্যু, আরেকবার কি ইস্যু আমরা জানি না, মেলের মাঝখানে কি লেখা ছিল সেটা আমি বলতে পারবো না। এখন মেলের উত্তর যে না আসার আগেই যে এই ধরনের রিয়াকশন আমরা দেখাচ্ছি, আইসিসি কিন্তু বলতেছে এখন কোনো অফিসিয়াল মেল কিন্তু আমাদেরকে পাঠায় নাই দ্বিতীয় চিঠিতে। প্রথমবার কিন্তু অবশ্যই খারিজ করে দেওয়া হয়েছে বাংলাদেশের আবেদন। সুতরাং বুঝতেই পারতেছেন, দ্বিতীয়বার চিঠির আবেদন আসার আগেই, মানে উত্তর আসার আগেই যদি আমরা বলি যে ভারত থেকে এই ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে, ভাই গুঞ্জন আপনার ভিতরে রাখতে হবে। আমি আর আপনি তো সেম না। আমার পজিশনটা যে অবস্থানে, ডক্টর নজরুল ইসলাম বা উপদেষ্টা ক্রীড়া মহোদয়, ওনার অবস্থান আর আমার অবস্থান কি এক? আমার মুখ থেকে যে কথাটা আসবে ওনার মুখ থেকে সেম কথাটা আসলে কি এক হলো? এখন এই জিনিসটা কিন্তু ভারতীয় গণমাধ্যম যেভাবে হাইলাইটেড করতেছে যে বাংলাদেশ মিথ্যাবাদী, তাদের শাস্তি আয়ত্তে আনা হোক। এখন আইসিসি বলতেছে আমরা এই ধরনের কোনো কথা বলিনি, এমনকি বিসিবি পর্যন্ত বলতেছে আমরা কোনো মেল পাইনি। বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলতেছে আমাদের কাছে ওই ধরনের কোনো খবর নাই। এমনকি আমাদের সময় টিভির যে জার্নালিস্ট আছে, যে খবরটি তিনি প্রকাশ করেছেন, তার হাতে একটা চিঠি এসে পৌঁছাইছে, সেটা আনঅফিসিয়াল, ওইখানেও কিন্তু আইসিসির কোনো অফিসিয়াল কোনো খবর নেই। এখন আনঅফিসিয়াল খবর কি এইভাবে জাতীয় টিভিতে কি প্রকাশ করা যায় কিনা, এমনকি একটা দেশের বিরুদ্ধে, বিশেষ করে শক্তিশালী একটা দেশ ইন্ডিয়ার কথাই বলতেছি, তাদের বিরুদ্ধে কি ওইভাবে কি এলিগেশন আনা যাচ্ছে কিনা, এটা কিন্তু পলিটিক্যাল, এটা পলিটিক্যাল চ্যানেল না, কিন্তু কথাগুলো পলিটিক্যাল হয়ে যাচ্ছে কোন কারণে? যদি বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হয়ে যায় তাহলে কিন্তু রাজনীতির কারণে কিন্তু ধ্বংস হবে। ক্রিকেটে যখনই আপনি পলিটিক্স ঢুকাই দিবেন তখনই কিন্তু ক্রিকেটটা নষ্ট হয়ে যাবে। এখন আমরা পড়ে আছি টি-20 বিশ্বকাপ নিয়ে, এখন তো আমরা শঙ্কায় আছি বাংলাদেশের খেলা যদি একবার তারা বন্ধ করে দেয় তখন তো আমরা বাইল্যাটারাল সিরিজ আয়োজন করতে পারবো না, টি-20 বিশ্বকাপ তো দূরের কথা, বিশ্বকাপ তো দূরের কথা, চ্যাম্পিয়ন্স ট্রফি তো দূরের কথা। সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশ ক্রিকেটের অবস্থাটা কোন পর্যায়ে যেতে পারে। আজকে তো অস্ট্রেলিয়া আসতেছে, ইংল্যান্ড আসতেছে, পাকিস্তান আসতেছে, শ্রীলঙ্কা আসতেছে, তখন অন্য দেশে তো যাইতেই পারবো না, তারাও আমাদের দেশে আসবে না, বাংলাদেশের ক্রিকেটের একদম ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু খুবই সিরিয়াস একটা ইস্যু। এখন আমরা এটা থেকে মুক্ত কিভাবে হইতে পারি? একটাই উপায়, যদি ওনার কাছে সঠিক কোনো পত্র থেকে থাকে, আর যদি পত্র না থেকে থাকে তখন যদি আইসিসি আমাদেরকে মায়া করে যে তোমাদেরকে আমরা ছাড় দিলাম, তোমাদেরকে আমরা ছাড় দিলাম, তোমরা খেলতে পারো, খেলতে থাকো, যেখানে আমরা বলবো তোমরা ওইখানে এসে খেলবা, যখন তখন ভারতে বললে আমাদেরকে ভারতে যেতে হবে। আর যদি আইসিসির এই কথা শোনার পরে যদি বাংলাদেশ ক্রিকেট টিমকে যদি বাংলাদেশ সরকার না পাঠায়, তখন তো আরো কপালে বিপদ থাকবে। তখন আপনি লেখা রাখেন বাংলাদেশ অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা পড়তে যাচ্ছে।
এটা তো খামখেয়ালি না ভাই, আপনার মন চাইলে খেলবেন, মন চাইলে খেলবেন না, এরকম তো হইতে পারে না। এটা তো পাড়া মহল্লার কোনো খেলা না, এইখানে রেপুটেশন জড়িত, আইসিসি রেপুটেশন নিয়ে জড়িত। এখন আপনি তার বিরুদ্ধে আপনি এমন একটা কথা বলবেন, আপনার কাছে কোনো ভিত্তি নাই, প্রমাণ নাই, আপনার মন গড়া, আপনি ওরা কথা আপনাকে কেউ বলছে, আপনি ওইটাই বলতেন যে আমাকে কেউ বলছে এরকম হইতে পারে, আপনার কাছে মেইল আসছে, আপনি আবার চিঠি দিতে পারবেন, এই ধরনের কথা বলতেছেন, কিন্তু এখনো দিচ্ছেন না কেন? প্রমাণ দিয়ে দেন। এই চিঠিটা সবার কাছে আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, মেসেঞ্জারে দিয়ে দেন, তাহলে তো ঝামেলার সমস্যা হয়ে যাচ্ছে, মানে সমাধান হয়ে যাচ্ছে। ভারতীয় গণমাধ্যম চুপ হয়ে যাইতেছে, পাকিস্তান চুপ হয়ে যাইতেছে, এমনকি আমরাও চুপ হয়ে যাইতেছি। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা ক্রিকেট ভালোবাসি, আমরাও তো চিন্তা আছি। কারণটা কি, বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমরা চিন্তা আছি, আমরা তো ক্রিকেটকে ভালোবাসি, আমরা তো রাজনীতি নিয়ে ভালোবাসি না, আমরা তো রাজনীতির মানুষ না। আপনারা তো রাজনীতিকে ভালোবাসেন দেখে আপনারা দেশটাকে ইউজ করে, ধর্মটাকে ইউজ করে, এমনকি ক্রিকেটটাকে ইউজ করে আপনারা রাজনীতি করতেছেন। এটাকে বন্ধ করুন ভাই, বিনীত অনুরোধ ভাই, বাংলাদেশ ক্রিকেটকে সবাই মিলে বাঁচান। এখন কেউ যদি ক্রিকেটের ভালোর জন্য কথা বলে আর যদি দালাল হয়ে যায়, এমনকি দালাল ট্যাগ দিতে যদি 1 সেকেন্ড সময় লাগে, ভারতীয় ট্যাগ দিতে যদি 1 সেকেন্ড সময় লাগে, ভাই ট্যাগ দেওয়া খুব সহজ। আপনি ওই পজিশনে যান না, তামিম ইকবালের পজিশনে যান না, আপনি সাকিব আল হাসানের পর্যায়ে যান না, আপনি এত সহজ না তো। কিন্তু একটা ট্যাগ দেওয়া খুব সহজ, দেশদ্রোহী ট্যাগ দেওয়া খুব সহজ, দালাল ট্যাগ দেওয়া খুব সহজ, কিন্তু ওই রকম পজিশনে যাওয়াটা খুব কঠিন। যারা বলতে পারতেছে বা যারা এখন বলতেছে তারা হাওয়ার উপরে এসে এই সিটগুলোতে বসে আছে, বুঝছেন? মানে আকাশ থেকে যে পড়ছে না, তো এরকম আর কি, লটারি পাওয়ার মতো। এখন লটারি পাওয়ার পরে কিন্তু মানুষের দিকজ্ঞান থাকে না। এখন লটারি পাওয়া মানুষদের মন্তব্য শুনে বাংলাদেশ ক্রিকেট কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের মানুষ কোন দিকে যাচ্ছে, বা আমরা কোন দিকে যাচ্ছি, আমরা কাদের বিরুদ্ধে যাচ্ছি, কেন যাচ্ছি, আদৌ যাওয়া উচিত কিনা, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কি হতে পারে, আমাদের ভবিষ্যৎ কি হতে পারে, কিছুই বলা যাচ্ছে না ভাই। দেশ যেভাবে চলতেছে, খুব যে ভালো আছে সেটা কিন্তু বলার কোনো সুযোগ নেই। আশেপাশে তাকান, আশেপাশে তাকান, আপনি আপনার আশেপাশে তাকান, আমি আপনার আশেপাশে তাকাই, সবাই দেখেন, খুব যে ভালো আছে সেটা বলার কোনো সুযোগ নেই। বাংলাদেশ ক্রিকেট যে খুব ভালো আছে সেটা বলার কোনো সুযোগ নেই। বিপিএল এর নিম্নগতি দেখেন, আজ থেকে 7-8 বছর আগে 2016-17 মৌসুমে ক্রিকেট যেভাবে ভালো ছিল, বর্তমান অবস্থা দেখেন বিপিএল কি চলতেছে, কেউ খেলা দেখতেছে? আপডেট আপনি রাখেন, আমি আপনি দিলে, আমি যদি বিপিএল আপডেট আপনি নেবেন, খবর শুনবেন? খবর শুনবেন না, কোনো দরকারই নেই। তো এরকম একটা অবস্থায় বাংলাদেশ ক্রিকেটকে যদি আরো তলানিতে আমরা ফেলে দিই, মিথ্যা কথা বলি, মিথ্যার আশ্রয় নেই, ঠিক আছে, আমরা তো জানি যে ইন্ডিয়াতে একটু সমস্যা হয়েছে, কারণ কি তারা করছে, তারা নিজেরও স্বীকার করছে, তাদের বড় বড় রাজনীতিবিদ স্বীকার করছে যে আমরা এইভাবে কাজটা করা উচিত হয় না, এমনকি বিসিসিআই পর্যন্ত বেটিকে এই ধরনের কোনো সিদ্ধান্ত দেয় নাই। সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু নত হয়েছিল, তারা কিন্তু এখনো নত ছিল, কিন্তু এখন কিন্তু আর তারা নত নাই। এখন কিন্তু তারা বলতেছে তোমরা মিথ্যাবাদী। কারণটা কি, এই ধরনের কোনো খবর আইসিসি থেকে যায় নাই। এ ধরনের কোনো খবর আসলে হয়তোবা আইসিসি সরাসরি তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দিত, আমরা সকলেই জানতে পারতাম। কিংবা এখন ধরেন আইসিসি গোপনে গোপনে পাঠাইছে, বেশ ভালো কথা, আমাদেরকে জানাই দেন, আমরা সবাই জানি, বাংলাদেশের সকল মানুষ দেখুক, চিঠিটা দেখুক। চিঠি পড়তে না পারলে আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম আমরা আমাদের স্যারদের কাছে যাব যে স্যার আমি পড়তে পারি না, আমি তো ইংরেজিতে দক্ষ না, ইংরেজিতে একটু বাংলায় পড়ে দেন ভাই, দিত, সবাই বুঝতে পারতাম আমরা কেন আমরা ধোঁয়াশাতে আছি, আমাদের কেন আপনি এ ধরনের ঝামেলাতে ফেলাইলেন। ক্রিকেট খেলা হোক, ক্রিকেট খেলা হোক, সেটা আমার দাবি, বিশ্বের যে কোনো প্রান্তে হোক, ইন্ডিয়া বুঝি না, পাকিস্তান বুঝি না, শ্রীলঙ্কা বুঝি না, আমাদের খেলা হইতে হবে। আর বিদ্বেষ ভুলে যান, সবাই বিদ্বেষ ভুলে যান ভাই। মানে আমরা যদি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে যাই সেটা সমাধান ভালো হবে না, আপনি খেয়াল করে দেখেন ভাই, এটা সম্ভব না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা, আপনারা আপনাদের মূল্যবান মতামত দিয়ে সহযোগিতা করবেন। আমি যদি কোনো ভুল কথা বলে থাকি, কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, আমি এখনই সরি বলে রাখতেছি। কারণটা কি, আমি ক্রিকেট ভালোবাসি ভাই, রাজনীতি বুঝি না, ধর্ম বুঝি না। হ্যাঁ, ধর্মকে আমি সকল ধর্মকে সম্মান জানাই, আমাকে সকল ধর্মের মানুষ ভালোবাসে, আমি সকল ধর্মকে সম্মান জানাই, কিন্তু ক্রিকেটকে আমি বেশি ভালোবাসি ভাই। এখানে ক্রিকেটকে নিয়ে কেউ ছয় নয় করবে তার বিরুদ্ধে আমি কথা বলবো মৃত্যুর আগ পর্যন্ত, কারণ ক্রিকেট আমাদের রক্তে বসে আছে, আমরা ক্রিকেট ভালোবাসি, সেই জন্য আমরা ক্রিকেট নিয়ে কথা বলি। আশা করি বুঝতে পারছেন।